আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো সাতোশি কোরের নতুন একটা আপডেট নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা নতুন একটা প্রজেক্ট আসছে, কোল্যান্ডের পরে একটা নতুন প্রজেক্ট গতকাল সাতোশি কোরের মধ্যে তারা দিয়েছে। হ্যাঁ, তো এখানে প্রথমত আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে। তো এখানে আপনাকে প্রথমে এই জায়গায় দেখতে পারবেন আপনারা আপডেট চলে আসছে, সাতোশিতে আপডেট চলে আসছে। তো ওই জায়গায় আপনারা ক্লিক করে সাতোশি অ্যাপসটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, ঠিক আছে, তাহলে আপডেট হয়ে যাবে। আর দ্বিতীয়ত আপনারা এই যে প্রজেক্টটা আসছে, এই প্রজেক্টটা আপনার পার্টিসিপেট করতে গেলে আপনাদের এই যে অ্যাড প্রজেক্টে ক্লিক করতে হবে। উপরে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড প্রজেক্ট আছে, এই অ্যাড প্রজেক্টে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখতেছেন, হ্যাঁ, কোর CTO, এখানে দেখেন কোর CTO। তো এটাতে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এটাতে ক্লিক করার পর এখানে দেখবেন পার্টিসিপেট লেখা উঠবে, ঠিক আছে। কোর CTO হয়ে যাবে, পার্টিসিপেট আসবে। তো আপনারা ওখানে পার্টিসিপেট ক্লিক করে ক্লোজ করে দেবেন, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে অ্যাড্রপে যাবেন। অ্যাড্রপে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনাদের CTO শো করবে, এই দেখেন এখানে শো করছে। তো আপনারা প্রতি 24 ঘন্টা পর পর এটা ক্লেম করবেন, ঠিক আছে। এটা প্রতি 24 ঘন্টা পর পর ক্লেম করে আপনার কয়েনটা নেবেন, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে অবশ্যই আপনারা হ্যাশ পাওয়ারটা বাড়ায় নেবেন। টেলিগ্রামে যা সার্চ দেবেন কোর বিটিসিএস মাইনিং লিখে সার্চ দেওয়ার পর ওখানে দেখতে পারবেন গিফট কার্ডগুলো যেগুলো হ্যাশ কার্ড আছে, হ্যাশ কার্ডগুলো এখানে বসাই দেবেন, ঠিক আছে। এই যে জয়েনে ক্লিক করে যে অ্যান্ড কার্ড, ব্যাটেল কার্ড, ঠিক আছে, এগুলো বসাই দিয়ে জয়েন করবেন। আশা করি বুঝতে পারছেন। আর এখন দ্বিতীয়ত কথা বলবো যে যারা অনেকে আছে যে যারা নতুন ইউজার আছে তারা আসলে ট্রাস্ট করতেছে না, বিশ্বাস করতেছে না যে আমরা oex থেকে কয়েন পেমেন্ট পাবো কিনা। আসলে দেখেন এখানে মনে করেন যারা পুরাতন ইউজার আছে তারা ভালোভাবে জানে বা আমরাও জানি, ঠিক আছে, যেখানে আমরা করে টাকা পাইছি, ঠিক আছে, করে টাকা পাইছি। আর এটা হচ্ছে সাতোশি কোর হচ্ছে একটা ট্রাস্টেড, হ্যাঁ, ট্রাস্টেড মাইনিং। তো করে টাকা পাইছি, মোটামুটি ভালো টাকা পাইছি, তো অবশ্যই আমরা ওইএক্সেও টাকা পাবো। কিন্তু এটা লঞ্চ করতে একটু দেরি হচ্ছে, হ্যাঁ দেরি হচ্ছে। তো অবশ্যই আমরা এখানে দেখব যে আমাদের এই যে 25 তারিখে পেমেন্ট পাবো, এই বিষয়গুলো আমরা একটু দেখবো, ঠিক আছে। তো এখন আমরা যাবো oex অ্যাপসে চলে যাবো, ঠিক আছে। তো oex আসার পর সিং করতে হবে, আমাদের আনলক পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে ডানে ক্লিক করতে হবে।
তারপর এখানে আমরা ক্লিক করবো হাবে, ঠিক আছে। এখানে আমরা ক্লিক করব হাবে। তো এখানে ক্লিক করার পর এটা আপনারা অবশ্যই আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে যে OEX fair launch, ঠিক আছে। তো এটাতে ক্লিক করলে আমরা দেখতে পারবো এখানে হচ্ছে কন্ট্রিবিউট করতে পারবো কোর দিয়ে, তারপর হচ্ছে ইউএসডিটি দিয়ে, বোট কয়েন দিয়ে, ঠিক আছে। তো আমরা এখানে কোরে ক্লিক করব। তো কোরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই ওই এক্সটা আপডেট করে নেবেন অ্যাপসটা, ঠিক আছে। তো এখানে অনেকে বুঝতেছে না যে এখানে কি সবাইকে কি কন্ট্রিবিউট করতে হবে। হ্যাঁ, আসলে বিষয়টা এরকম না যে সবাইকে কন্ট্রিবিউট করতে হবে। তো এখানে হচ্ছে আপনারা যদি এটা করলেও হবে, না করলেও হবে। হ্যাঁ, আপনি যদি করেন তারপরেও পেমেন্ট পাবেন, না করলে আপনি পেমেন্ট পাবেন, ঠিক আছে। তো এখানে ওই কন্ট্রিবিউট করলে হবে কি, দেখা যাচ্ছে আপনি যদি কোর বা ইউএসডিটি দিয়ে আপনি কন্ট্রিবিউট করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারা কিছু আপনাদেরকে বেনিফিট দেবে, ঠিক আছে, কমিশন দেবে। তো এটা আসলে কোনো বিষয় না, অনেকে বিষয়টা বোঝে না যে এখানে কন্ট্রিবিউট করতে হবে কিনা। আসলে দেখেন এখানে কন্ট্রিবিউট করলেও সমস্যা নেই, হ্যাঁ, না করলেও সমস্যা নেই। আপনারা ওই এক্স থেকে 100%-এর মধ্যে 100% পেমেন্ট পাবেন এবং সেটা হচ্ছে 25 তারিখে পাবেন, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় স্টার টাইম এটা হচ্ছে দেখেন স্টার টাইম হয়েছে 7/1/2024 আমাদের ওই এক্সের মাইনিং। তারপর হচ্ছে ইন্ড, মানে এটা শেষ হয়েছে হচ্ছে 7 তারিখের শেষ হবে এই যে রানিং মাসের 15 তারিখে, ঠিক আছে। আর আমরা এটা ক্লেম করে নিতে পারবো হচ্ছে এই রানিং মাসের হচ্ছে 25 তারিখে। তাহলে আমাদের স্টার্ট টাইম হচ্ছে 7/1/2024, ইন টাইম হচ্ছে 7/15/2024, মানে মাইনিং করা শেষ হবে। আর আমরা ক্লেম করে নিতে পারবো এই রানিং মাসের 7 মাসের 25 তারিখে, ঠিক আছে। তো এটা নিয়ে আপনাদের টেনশনের কোনো কারণ নাই। হ্যাঁ, আর এখানে দেখেন আমরা এখানে কন্ট্রিবিউট করলেও পেমেন্ট পাবো, না করলেও পেমেন্ট পাবো, ঠিক আছে। আর অবশ্যই আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কিছু গ্যাস ফি এনে রাখবেন আপনারা করে, মেক্সিকো থেকে হোক বা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট থেকে হোক, অবশ্যই আপনারা কিছু গ্যাস ফি এনে রাখবেন। দেখা যাচ্ছে অনেক সময় হয় কি, যেমন আমাদের সাতোশি কোরের যখন আমরা উইথড্র পাই, পেমেন্ট পাই, তখন কিন্তু আমাদের গ্যাস ফি লাগছে। তো এরকম হতে পারে যে ওই এক্সের ক্ষেত্রেও আমাদের গ্যাস ফি লাগতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই আমরা কোর এখানে কোর বা ইউএসডিটি এনে রাখবো, ঠিক আছে, ইউএসডি না কোর এনে রাখবো। তো অবশ্যই আপনারা এই যে কোরে ক্লিক করবেন, কোরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা রিসিভ অপশন আছে, এই যে রিসিভ অপশনে ক্লিক করার পর আপনাদের অ্যাড্রেসটা আসবে। হ্যাঁ, তো অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনার হচ্ছে মেক্সি থেকে হোক, তারপর হচ্ছে আপনাদের ট্রাস্ট ওয়ালেট থেকে হোক, ওখান থেকে কিছু কোর কয়েন আনবেন, ঠিক আছে। ধরুন 20 টাকা বা 30 টাকা এরকম কয়েন আপনারা আনবেন, ঠিক আছে।
আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই আপনারা যখন 25 তারিখে পেমেন্ট পাবো, পাওয়ার পর অবশ্যই আপনারা কী করবেন, এটা হচ্ছে সোয়াপ করে নেবেন। সোয়াপ করলে হয় কি, আপনাদের কয়েনটা যখন ওই এক্সে আপ ডাউন করে, ওইটা আপনাদের আপ ডাউন করলেও আপনাদের যদি ইউএসডিতে সোয়াপ করে রাখেন তাহলে আপনার যে ডলারটা আসবে প্রথমে ওই ডলারটা আপনার থেকে যাবে। তো এখানে হাবে ক্লিক করবেন। হাবে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পারবেন সোয়াপ আছে। সোয়াপে ক্লিক করার পর এখানে আপনারা oex বসাই দেবেন, ঠিক আছে। উপরে উপরে oex বসাই দিয়ে, সরি, উপরে oex বসাই দিয়ে তারপর নিচে হচ্ছে ইউএসডিটি বা কোরে ক্লিক করে আপনারা সোয়াপ করে নেবেন, ঠিক আছে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ আছে। এয়ারড্রপ আপনারা দেখতে পারবেন যে এয়ারড্রপ এখানে আপনারা দেখতে পারবেন যে আমাদের ক্লেম oex not started এটা আসবে। তো যখন আমরা এটা পেমেন্ট পাবো তখন এখানে হ্যাঁ গো স্টার্টেড আসতে পারে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এখানে কিছু কোর কয়েন এনে রাখবেন, ঠিক আছে। আর এখানে টেনশনের কিছু নাই, যারা নতুন ইউজার আছে এখানে টেনশনের কোনো কারণে নেই। আপনারা পেমেন্ট পাবেন ইনশাআল্লাহ 25 তারিখে। তো যাই হোক, ভিডিওটা যে এই পর্যন্ত। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।